রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস থেকে আমরা জানতে পারি, সহিহ মুসলিম হাদিসটি আসছে, অন্যান্য হাদিসের মধ্যে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন একটা পরিস্থিতি হবে যাকে হত্যা করা হয়েছে সে নিজেও জানবে না কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছে। কিয়ামতের আগে এমন কিছু হত্যাকাণ্ড ঘটবে সে নিজেও জানবে না আমারে কেন হত্যা করা হয়েছে। এই জন্য অপর হাদিসে আসছে, লা তাকুমুস সাআ হাত্তা হাত্তা ইয়াকসুল হারাজ। নবীজি বলছেন কিয়ামত হবে না যতক্ষণ না হারাজ বেড়ে না যাবে, হারাজ বেড়ে না যাবে। সাহাবীরা প্রশ্ন করেছে, হুজুর হারাজটা কি জিনিস? নবীজি বলছে আল কতলু আল কতলু, অর্থাৎ কিয়ামতের আগে হত্যাকাণ্ড বেড়ে যাবে। আপনারা দেখেছেন পারভেজ নামে একটা ছেলে, সে ইউনিভার্সিটির ছাত্র, দুইটা মেয়ে যাচ্ছে, এদের মানে পর্দা পুশিয়া তো কোনো চলাফেরার তো কোনো বিধান ইসলামে অনুসরণ করেই না, হয়তো সে অন্য কোনো কাজে হাসি দিয়েছে, অন্যদের সাথে নাস্তা করেছে বা কথা বলতেছে, হাসি দিয়েছে। ওই মেয়েরা মনে করেছে মেয়েদের দিকে তাকাই হাসি দিছে, এরপরেও মেয়েদের দিকে তাকাইয়া মেয়েদের উদ্দেশ্য করে হাসি দেয় নাই। এটা বলার পরেও তারপরে ক্ষমা চেয়েছে, ক্ষমা চাওয়ার পরেও এই মেয়েগুলো তাদের বয়ফ্রেন্ড এনে এই ছেলেটাকে হত্যা করে ফেললো। প্রিয় ভাইয়েরা, যে মেয়েদের বয়ফ্রেন্ড আছে, আপনি বুঝবেন যে এদের চরিত্র বলতে কিছুই নেই। যে মেয়েদের বয়ফ্রেন্ড থাকে এদের চরিত্র বলতে কিছুই থাকে না। এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দাবি জানাবো দুই মেয়ে সহ যারা এই পারভেজ নামে ছেলেটাকে হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত বিচার করে বিচার আওতায় এনে এদেরকে ফাঁসি দেওয়া হোক। কথা ঠিক কিনা? এ দাবি জানাচ্ছি আমরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে জানবেও না কিয়ামতের আগে এমন কিছু হত্যাকাণ্ড ঘটবে, সে কেন তাকে হত্যা করেছে নিজেও জানবে না। তফাজ্জল নামে ছেলেটিতে আমরা দেখেছেন এর আগে ঘটনা, সে তাকে ভাত খাওয়াইয়া একবেলা ভাত খাওয়ানোর উসিলা তাকে মেরে ফেললো। এরকম অনেক ঘটনা ঘটবেন, সে নিরপরাধী লোকগুলোকে মানুষ কিয়ামতের আগে নিরপরাধ মানুষদেরকে হত্যা করা হবে। হত্যা করা হচ্ছে না? এবং প্রহসনের বিচারের নামে প্রহসন করেও ভালো মানুষকে হত্যা করা হবে, এগুলো কিয়ামতের আলামত। নিরপরাধ মানুষকে অপরাধী সাজাইয়া হত্যা করবে, এ দেশে অহরহ ঘটনা ঘটতেছে, কথা কোন ঠিক কিনা? নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মানুষকে হত্যা করে, ইয়াজুল মাকতুলু বিল কাতিল, যে হত্যাকারী তাকে বলা হয় কাতিল, আর যাকে হত্যা করা হয় তাকে বলা হয় মাকতুল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াজিউল মাকতুলু বিল কাতিল, কিয়ামতের ময়দানে যাকে হত্যা করা হয়েছে তাকে নিয়ে আসবে। নাসিয়াতু বিয়াদিহি আউদাজু তাশকাবু বিদামিন, কিয়ামতের দিন যিনি হত্যাকারী তার সামনের চুলে ধরবে মাকতুল। মাকতুল মানে যাকে হত্যা করা হয়েছে। দুনিয়াতে যাকে হত্যা করা হয় সে হলো দুর্বল, আর যে হত্যাকারী সে কি সবল, শক্তিশালী, ঠিক না? তার ক্ষমতা বেশি, অস্ত্র জোর বেশি, বেশি জনবল বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যাকে হত্যা করা হবে, যাকে হত্যা করা হয়েছে, সে দুনিয়াতে দুর্বল ছিল, দুনিয়াতে অসহায় ছিল, তার পক্ষে জনবল ছিল না, তার পক্ষে প্রশাসন ছিল না, তার ক্ষমতা ছিল না। কিন্তু হাসরের ময়দানে যাকে হত্যা করা হবে, দুনিয়াতে যাকে হত্যা করেছে সে সবল হয়ে যাবে, সুবহানাল্লাহ, শক্তিশালী হয়ে যাবে। তখন সে ওই যিনি হত্যাকারী তার সামনের চুলে ধরবে, এমন জোরে টান দিবে, আউদাজ ও তাশকুবু দামান, টানের সাথে ওই হত্যাকারীর নাকে মুখে দিয়ে রক্ত বের হবে। হাত্তাল আরশ, এমনকি আরশের কাছে নিয়ে যাবে, নিয়ে বলবে, আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমাকে গুলি করে হত্যা করেছিল, আল্লাহ এই লোকটা আমাকে বিনা কারণে না নাটক বিনা কারণে প্রহসনের বিচার করে আমাকে হত্যা করেছিল, ফাঁসি দিয়েছিল, আল্লাহ এই লোকটা আমাকে কুপি কুপি হত্যা করেছিল, আল্লাহ তার বিচার করেন। সেদিন বিচারক হবে কে? আল্লাহ। সেদিন কি মিথ্যা সাক্ষী চলবে? ঘুষ কাজ হবে? সেদিন আল্লাহ বিচার করবে। প্রত্যেকটা হত্যাকারীর দুনিয়াতে বিচার না হলেও আল্লাহর দরবারে বিচার হবে। কথা কন ঠিক কিনা? ইনশাল্লাহ পারভেজ নামে যে ছেলেটাকে বিচার হত্যা করা হয়েছে, দুনিয়াতে শাস্তি হলেও যদি কোনো কারণে বেঁচেও যায়, কিন্তু আল্লাহর দরবারে বাঁচতে পারবে না। এবং যারা বিনা অপরাধে দেশের অসংখ্য আলেম ওলামাকে হত্যা করেছে, অসংখ্য মানুষকে তারা বিনা অপরাধে হত্যা করেছে, সবগুলোর বিচার দুনিয়াতে বাঁচতে পারলেও আল্লাহর দরবারে বাঁচতে পারবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় যারা হত্যাকারী তারা কুফরি করে। এবং আল্লাহ তাআলা বলেছেন, মা কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করা মানে হলো দুনিয়ার সকল মানুষকে হত্যা করলে যে গুনাহ হবে, একটা মানুষকে হত্যা করলে সমান অপরাধ। বিনা অপরাধে যে কোনো ধর্মের যে কোনো জাতির হোক অন্যায়ভাবে হত্যা করা যাবে না। অপরাধী হলে আদালতের মাধ্যমে তার ফাঁসি হবে, কোনো অসুবিধা আছে নাকি? এটা আল্লাহর বিধান, কিন্তু আইন হাতে নেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, অপর একটা হাদিসে আসছে, ইয়াখরুজু উনুকুম মিনান নার, জাহান্নাম থেকে একটা গর্দান বের হবে, একটা বিশাল উটের গর্দানের মতো গর্দান বের হবে, দাঁতগুলো ভয়ঙ্কর হবে, চোখগুলো বিষাক্ত ভয়ঙ্কর হবে।
ওই গর্দানটা জাহান্নাম থেকে বের হবে, বিশাল একটা প্রাণীর গর্দান। গর্দানটা শুধু বের হবে, প্রাণীটা কত বড় আল্লাহু আলাম। ইউকাল্লিমু, গর্দান কথা বলতে পারবে। সে গর্দান বলবে, উক্কিলতুল ইয়াউমা লি সালাস, আজকে আমি তিন প্রকারের মানুষকে ধরতে এসেছি। গর্দান বলবে, আমি তিন প্রকার লোককে পাকড়াও করতে আসছি। আমান জাআলা মাআল্লাহি ইলাহান আখারা, যারা আল্লাহর সাথে অন্যকে প্রভু হিসাবে সাব্যস্ত করে আল্লাহর সাথে শিরিক যারা করে তাদেরকে ধরতে এসেছি। আর যারা যারা দুনিয়াতে আব্বা আম্মাকে কষ্ট দেয় তাদেরকে ধরতে এসেছি। 3 নম্বর হলো মাউ কাতালা নাফসান বিগায়রি নাফসিন, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে তাদেরকে ধরতে এসেছি। এরপরে এই তিন প্রকার লোককে ধরে ভমারাতি জাহান্নাম, ওই গর্দান বলবে আমি তাদেরকে ধরে ধুমড়ে মুচড়ে জাহান্নামের মধ্যে ফেলে দেব। নাউজুবিল্লাহ। সুতরাং যারা হত্যাকারী তারা কই যাবে? কথা বলেন না, কই যাবে? জাহান্নাম। হত্যাকারী জাহান্নামে যাবে, জন্য কাউকে হত্যা করা যাবে না, হত্যার সাথে জড়িত হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলে।